নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গে কিন্তু আজও বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর সাথে আর কদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বৃষ্টির পরিমাণ আগামী দশ দিনে কতটা থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটের ওপর নজর রাখবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং তারই সাথে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সব জেলাতেই কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। মোটামুটি চোদ্দো তারিখ অবধি কিন্তু আমরা পাচ্ছি, পনেরো তারিখ অবধিও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা চোদ্দো তারিখ থেকে গিয়ে একটু কমে যাচ্ছে এবং তারপরে যেটা বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু আগামী পাঁচ দিনে তেমন কোনো বড় পরিবর্তন উত্তরবঙ্গের ক্ষেত্রে নেই। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে আজ কিন্তু কিছু কিছু জায়গায় কমলা সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু এপাশে জলপাইগুড়ি এবং এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার উপর থাকছে কমলা সতর্কবার্তা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং তারই সাথে দার্জিলিংয়ে এবং তারই সাথে কালিম্পং এবং এপাশে আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকবে। এবং এপাশে যেই জায়গাগুলিতে কমলা সতর্কবার্তা জারি রয়েছে সেখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বা কালবৈশাখী ঝড় হতে পারে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমাদের আলিপুরদুয়ারের দিকটাতে কিন্তু এবং তারই সাথে কোচবিহার, কালিম্পং এবং এপাশে দার্জিলিংয়ের দিকটাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এখানে কিন্তু আমরা তেরো তারিখ অবধি ওয়ার্নিং পাচ্ছি, সরি এগারো তারিখ অবধি ওয়ার্নিং পাচ্ছি এবং বারো তারিখের থেকে কিন্তু এখানে তেমন কোনো ওয়ার্নিং কিন্তু বর্তমানে জারি নেই। তো চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কী বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বিভিন্ন জায়গাতে প্রায় চোদ্দো তারিখ অবধিও কিন্তু এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং প্রায় সব জেলার উপরেই কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী পাঁচ দিনে কিন্তু নেই। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি আজ কিন্তু সব জেলাতেই হলুদ সতর্কবার্তা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এবং আগামীকাল কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির বিভিন্ন জায়গাতে। সব জেলাগুলির মধ্যেই কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে আগামীকাল, অর্থাৎ দশ তারিখের দিকটাতে। এখানে কিন্তু বলা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা থাকবে বিভিন্ন জেলাগুলির ওপর। এবং এখানে কিন্তু বারো তারিখ অবধি আমরা পাচ্ছি সব জেলাতেই কিন্তু ওয়ার্নিং দেওয়া রয়েছে এবং এখানে তেমন কোনো আর কিন্তু ওয়ার্নিং দেওয়া নেই। এর আগে যা মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিং ছিল সেটাও কিন্তু এখন বর্তমানে নেই। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন ঘটছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। আজ কিন্তু দুপুরবেলার দিকটাতে বিভিন্ন জায়গাতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলির উপর থাকছে, যেটা কিন্তু বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এবং তারই সাথে এপাশে পুরুলিয়া সাইডটাতে থাকছে এবং এপাশে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম সাইডটাতে থাকছে এবং এপাশে কিন্তু কলকাতার সাইডে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা নেই। তবে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু একত্রিশ ডিগ্রির দিকেই থাকছে এবং তারই সাথে কিন্তু এপাশে যেটা বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা হালকা ধরনের বৃষ্টি থাকছে, ভারী ধরনের কিন্তু বৃষ্টির সম্ভাবনা বর্তমানে নেই। এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এর আগেই আমরা বললাম। এবং তারপরে আরেকটু এগিয়ে গেলে কিন্তু আমরা বিকেলবেলার দিকটাতে যেটা পাচ্ছি, এপাশে কিন্তু কলকাতার উত্তর ভাগে যেটা চন্দননগর এবং আরামবাগ, তার সাথে শান্তিপুর, বর্ধমান এবং কাটোয়া, মেহেরপুর বাংলাদেশের এবং এপাশে পশ্চিমবঙ্গের সিউড়ি, নলহাটি এবং তার সাথে ধুলিয়ান, দুমকা এবং বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তার সাথে কৃষ্ণনগর এবং দমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা ঢাকা, কুমিল্লা এবং তার সাথে কিন্তু ফরিদপুর, শৈলকুপা, পাবনা এবং রাজশাহী এবং মহাদেবপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ বিকেলবেলার দিকটাতে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, তারপরে কিন্তু বাংলাদেশের দিকে চলে যাচ্ছে বৃষ্টিটা, তেমনভাবে কিন্তু আর সম্ভাবনা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না বৃষ্টির কোনো। এবং তারপরে যদি আমরা এগিয়ে যাই রাত্রিবেলার দিকে, সরি আগামীকাল সকাল দশটার দিকে, অর্থাৎ দশ তারিখ সকালবেলার দিকটাতে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি একটু কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু এপাশে দমকল, আজিমগঞ্জ এবং তার সাথে করিমপুর এবং বেলডাঙ্গা, তার সাথে জঙ্গিপুর এবং ধুলিয়ান এবং এপাশে বারহেট এবং শিবগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। মালদার দিকটাতেও থাকছে এবং এপাশে বাংলাদেশের ঢাকা এবং নগরপুর, পাবনা, ফরিদপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে। এবং একবার আকাশের পরিস্থিতি আমরা দেখে নেব মেঘমালাতে কী পরিস্থিতি থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি আমাদের কলকাতার সাইডে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই পাশে উত্তর ভাগটাতে কিন্তু কলকাতা শান্তিপুরের সাইড দিয়ে কিন্তু মোটামুটি ঘন মেঘ কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা পাচ্ছি। এবং তারই সাথে ক্রমশ এগিয়ে গেলে সকাল আটটার দিকে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু বিভিন্ন জায়গা সকাল আটটার দিকে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কলকাতা এবং তারই সাথে চন্দননগর এবং চাকদহ, বনগাঁ এইসব জায়গাগুলিতে কিন্তু ঘন মেঘ, তার সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে চন্দননগরের দিকটা দিয়ে। এবং তারই পরে আরেকটু এগিয়ে গেলে কিন্তু আমরা সকাল এগারোটার দিকে পাচ্ছি যে আমাদের এপাশে চন্দননগর, খড়দহ, ব্যারাকপুর এবং তার সাথে কলকাতা এই বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু ঘন মেঘ থাকবে এবং তার সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারপরে যদি আরও এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে এবং আবার এগারো তারিখ রাত্রি দুটোর দিকে আমরা যেটা পাচ্ছি আবারও বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে আমাদের কলকাতা এবং তার আশেপাশে পার্শ্ববর্তী যে জায়গাগুলি রয়েছে সেখানে। এবং তারপরে এগারো তারিখ আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু কলকাতা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হুগলি এবং তার সাথে খড়গপুর সাইডটাতে কিন্তু থাকছে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা এবং হাওড়ার দিকটাতেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে উঠে আসছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, এগিয়ে গেলে কিন্তু পাচ্ছি এপাশে আবারও বারো তারিখ বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, অর্থাৎ পনেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা এরকমভাবেই থাকছে একইভাবে। এবং একবার বৃষ্টির পরিমাণের উপর আমরা নজরটা রাখবো। বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে কিন্তু আগামী দশ দিন আমরা পাচ্ছি আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে কিন্তু বর্তমানে প্রায় পঞ্চাশ এমএমের কাছাকাছি বৃষ্টি থাকছে, যেটা এবং সেটা কিন্তু সর্বোচ্চ ষাট পঁয়ষট্টি এমএমও কিন্তু পৌঁছাতে পারে। এবং তারপরে কিন্তু আমাদের এপাশে কলকাতা, খড়দহ, ব্যারাকপুর এই সাইডটাতে কিন্তু আমরা পাচ্ছি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এমএম বৃষ্টি থাকছে এবং তারই সাথে আমতা, বজবজ এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ এমএম বৃষ্টি থাকছে। এবং এপাশে পাঁশকুড়া এবং বালিচক এবং কোলাঘাটের দিকটাতে কিন্তু মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ এমএমের বৃষ্টি থাকছে। এবং এপাশে চন্দ্রকোনা এই সাইডটাতে কিন্তু মোটামুটি একদমই পঁচিশ থেকে তিরিশ এমএম বৃষ্টি থাকছে। এবং এপাশে সোনামুখী এবং দুর্গাপুরের সাইডটাতে কিন্তু মোটামুটি যেটা আমরা পাচ্ছি প্রায় ষোলো থেকে কুড়ি এমএমের মতো বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এপাশে আরও একটু আমরা এপাশে যদি চলে আসি কলকাতার উত্তর ভাগে, তাহলে কিন্তু দমকল, করিমপুর এই সাইডটাতে কিন্তু মোটামুটি ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু সত্তর পঁচাত্তর এমএম বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই সাইডটাতে থাকছে। এবং এর সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে প্রায় সত্তর পঁচাত্তর এমএম বিভিন্ন জায়গায়, কোনো কোনো জায়গায় পঞ্চান্ন ষাট এবং কোনো কোনো জায়গায় কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ, অর্থাৎ বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে আগামী দশ দিনে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি দক্ষিণবঙ্গের তুলনায়। এবং তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় হেরফের ঘটবে না, তবে পনেরো তারিখের দিক থেকে কিন্তু তাপমাত্রা একটু বাড়বে, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি থেকে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।